নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, সাধারণত মেয়েরা বিভিন্ন ধরনের অলংকার পরতে ভালোবাসে, কিন্তু এমন কোন অলংকার আছে যা মেয়েরা বিয়ের আগে পরতে পারে না? উত্তরটি হলো, আসলে এমন একটি বিশেষ অলংকার আছে যা সাধারণত মেয়েরা বিয়ের আগে পরে না, আর তা হলো মঙ্গলসূত্র। কারণ মঙ্গলসূত্র বিবাহিত নারীর প্রতীক এবং এটি বিয়ের আগে পরা হয় না। পরের প্রশ্ন, বিশ্ব হেপাটাইটিস দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো, বিশ্ব হেপাটাইটিস দিবস প্রতি বছর 28শে জুলাই তারিখে পালন করা হয়। আসলে এই দিনটি পালনের মূল উদ্দেশ্য হল ভাইরাল হেপাটাইটিস সম্পর্কে বিশ্বব্যাপী সচেতনতা বৃদ্ধি করা, কারণ হেপাটাইটিস একটি গুরুতর লিভারের প্রদাহ যা লিভারের রোগ এবং ক্যান্সারের কারণ হতে পারে। পরের প্রশ্ন, বেশি বেশি ডিম খেলে শরীরে কি বৃদ্ধি পায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, ডিম প্রোটিনের একটি চমৎকার উৎস, তাই বেশি ডিম খেলে শরীরে প্রোটিনের সরবরাহ বৃদ্ধি পায়, যা শরীরের কোষ গঠনে অপরিহার্য। তাছাড়া ডিমে প্রচুর পরিমাণে বিভিন্ন ভিটামিন ও খনিজ পদার্থ থাকে, যা দৃষ্টিশক্তি উন্নত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হাড়ের স্বাস্থ্য ভালো রাখে এবং স্নায়ুতন্ত্রের কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন, ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান কি? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান হল ভারতরত্ন, যা 1954 সালের 2রা জানুয়ারি থেকে চালু হয়। আসলে জাতি, পেশা, অবস্থান বা লিঙ্গের পার্থক্য ছাড়াই যে কোনো ব্যক্তি দেশের প্রতি অসাধারণ সেবা বা সর্বোচ্চ স্তরের কর্মের স্বীকৃতিস্বরূপ এই পুরস্কারের জন্য যোগ্য। পরের প্রশ্ন, পৃথিবীতে কোন প্রাণীর হত্যা সবথেকে বেশি হয়?
উত্তরটি হলো, শুনে খারাপ লাগলেও পৃথিবীতে যেসব প্রাণীর হত্যা সবচেয়ে বেশি ঘটে তাদের মধ্যে অন্যতম হল মুরগি। কারণ খাদ্য হিসেবে মানুষ সারা পৃথিবীতে মাংসের জন্য সবচেয়ে বেশি মুরগি খায়। পরের প্রশ্ন, চায়ের সাথে মুচমুচে পাঁপড় ভাজা খেলে কি হয়? উত্তরটি হলো, পাঁপড় ভাজার মুচমুচে ভাব এবং নোনতা স্বাদ চায়ের সাথে বেশ ভালো লাগে। তাই চায়ের সাথে মুচমুচে পাঁপড় ভাজা খাওয়াটা অনেকের কাছেই প্রিয় একটি স্ন্যাক্স। কিন্তু পাঁপড় ভাজা সাধারণত প্রচুর তেলে ভাজা হয়, তাই নিয়মিত খেলে ওজন বৃদ্ধি এবং হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে। তাছাড়া পাঁপড়ে থাকা নুন উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়ায় এবং কিডনির উপর চাপ সৃষ্টি করতে পারে। এমনকি বদহজম, অ্যাসিডিটি বা বুক জ্বালা পোড়ার সমস্যা হতে পারে। পরের প্রশ্ন, অতিরিক্ত চিন্তা করলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তরটি হলো, অতিরিক্ত চিন্তা বা দীর্ঘস্থায়ী মানসিক চাপ শরীরের ওপর ব্যাপক নেতিবাচক প্রভাব ফেলতে শুরু করে। কারণ অতিরিক্ত চিন্তা ঘুমের সমস্যা তৈরি করে, মাথা ব্যথা ও মাইগ্রেন হতে পারে, হরমোনের ভারসাম্যহীনতা সৃষ্টি করতে পারে, গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা তৈরি করতে পারে। এছাড়া শরীরের ইমিউন সিস্টেম দুর্বল হয়ে পড়তে পারে। পরের প্রশ্ন, কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? উত্তরটি হলো, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি বাড়াতে এমন কিছু নির্দিষ্ট সবজি খাওয়া উচিত যাতে ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোনিউট্রিয়েন্টস থাকে। তাই বিশেষজ্ঞরা বলছেন ব্রোকলি, রসুন, পেঁয়াজ, পালং শাক, গাজর নিয়মিত খাওয়ার অভ্যাস করতে হবে, যা দেহকে ভাইরাস, ব্যাকটেরিয়া ও অন্যান্য রোগ জীবাণুর বিরুদ্ধে লড়তে সাহায্য করে। পরের প্রশ্ন, কলা তো সকলেই খেতে ভালোবাসে, কিন্তু কলার মোচা খেলে কি উপকার হয়?
উত্তরটি হলো, আসলে কলা যেমন পুষ্টিকর ঠিক তেমনই কলার মোচাও পুষ্টিগুণে ভরপুর একটি সবজি। তাই নিয়মিত কলার মোচা খেলে রক্ত স্বল্পতা প্রতিরোধে ও রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধিতে সাহায্য করে, কারণ কলার মোচা আয়রনের একটি চমৎকার উৎস। তাছাড়া কলার মোচায় ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, হজম শক্তি বৃদ্ধি করে ও কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে, এমনকি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পরের প্রশ্ন, কোন 5 খাবার সকালে টিফিনে খেলে পুরুষের শক্তি দ্বিগুণ বেড়ে ওঠে? উত্তরটি হলো, সকালে টিফিনে ডিম, কলা, দুধ, মধু আর রুটি খেলে। পরের প্রশ্ন, সবরমতী আশ্রমের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটি হল, সবরমতী আশ্রমের প্রতিষ্ঠাতা ছিলেন মহাত্মা গান্ধী। আসলে তিনি 1915 সালে এটি প্রতিষ্ঠা করেন এবং 1917 সালে সবরমতী নদীর তীরে বর্তমান স্থানে স্থানান্তরিত করেন। তবে এই আশ্রম ভারতের স্বাধীনতা সংগ্রামের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। পরের প্রশ্ন, প্রচণ্ড গরমের সময় ফ্রিজের ঠান্ডা জল খেলে কি হয়? উত্তরটি হলো, প্রচণ্ড গরমে ফ্রিজের ঠান্ডা জল খাওয়া অনেকেই স্বস্তিদায়ক মনে করেন, কিন্তু এতে শরীরে কিছু তাৎক্ষণিক আর দীর্ঘমেয়াদী প্রভাব পড়তে পারে। কারণ গলা ব্যথা বা সর্দি কাশি হতে পারে, হজমে সমস্যা হতে পারে, শরীরের তাপমাত্রা ভারসাম্য হারাতে পারে এবং মাথা ঘোরা অনুভূত হতে পারে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।